আমরা আমার আইনজীবী বহুবার বলেছে আপনাদেরকে যে আমাদের ভয়েস কল রেকর্ড আদালতে সাবমিট করা হয়েছে, সো এটা তো ফার্দার কোনো
করেছে
না না, আমি একটু আপনার
কোয়েশ্চেনের প্রয়োজন পড়ে
সে
কাছ থেকে
না।
বারো, আমি
জানতে চাচ্ছি কিভাবে
বিচারাধীন বিষয় নিয়ে
না,
আপনার
বলছি আপনাকে,
বিচারাধীন বিষয়
কথা বলা যাবে না।
সে বারো লক্ষ টাকা সে বারো লক্ষ টাকা দাবি করেছে, আমরা এটা আমরা এটা কোর্টে
নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, সরি, thank you. আপনি একই জিনিস বারবার কেন জিজ্ঞাসা করেন? আচ্ছা, মামলা করার পরেও তারা বিভিন্ন রকম পোস্ট, নোংরামি, তারপরে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ, এসব তারা করেই যাচ্ছে।
কন্টিনিউ করছে।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আদালতের প্রতি আমার বিশ্বাস আছে, বাংলাদেশের আইনের আইনি ব্যবস্থার প্রতি আমি বিশ্বাস করি যে এটার একটা সঠিক সুরাহা, এবং আমি যে ইনসিকিউরিটিতে আমি এবং আমার সন্তানরা আছি, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের আইন আদালত আমাকে সে নিরাপত্তা প্রদান করবে। সো আমরা পুরো বিষয়টা আদালতের উপর ছেড়ে দিয়েছি, আর
আদালতের নজিরে আমরা এনেছি, আদালত পুলিশ যথাসময়ে যথাযথ ব্যবস্থা তারা নিবে।
আপু, আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই, আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা একটু?
ব্যবস্থা নেবে। হ্যাঁ, আমি তো সেটা বললাম, সেটাও আমি অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি এবং সেটা আমি বিজ্ঞ আদালতের উপর ছেড়ে দিয়েছি।
সোশ্যাল মিডিয়া যেহেতু সোশ্যাল মিডিয়া না না,
আচ্ছা, এই এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, আসলে কাকে আপনি মেনশন করছেন, কার ভয়ে আপনি মানে ভয় পেয়ে চলছেন?
আসামিরা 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 এবং তাদের সাথে যারা আছে, যারা তাদের সাথে সংশ্লিষ্ট তাদের সবাই।
এরা কারা?
এটা তো তদন্তকারী কর্মকর্তারা তদন্ত করে বের করবে যে এটার সাথে কারা কারা জড়িত আছেন।
এরা কি কোনো রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা বা কোনো দলের প্লিজ আপুর কাছে যাই। আচ্ছা, আপুর কাছে যাই।
না, এটার সাথে রাজনৈতিক ছত্রছায়া আমি বলবো না আছে কিনা, সেটা তদন্তকারী কর্মকর্তা বের করবে, তারা ভালো জানে। আর আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না ভাই, আমি একজন সাধারণ ব্যবসায়ী।
এটার সাথে একটি চক্র
বাঁচতে চাই,
সো এটা একটা
জড়িত, আপনারা তো দেখছেন
ব্যবসা করতে চাই।
আমি ব্যবসা করে খাই ভাই, প্রতারক চক্র।
যে ওনার একটা চক্র, একটা চক্র উদ্দেশ্য এটা প্রতারক চক্র, চাঁদার জন্য তাদের একটা অর্থ ডিমান্ড করে, এই জন্য তারা উদ্দেশ্য প্রণীতভাবে এখনো তারা কাজটি করে যাচ্ছে।
ভাইয়া উনি ব্যবসা করতে চায়, উনি বাঁচতে চায়।
আচ্ছা আপু, আপুর কাছে যাই।
আপু আপু আপনি তো ব্যবসায়ী, নারী উদ্যোক্তা, এক্ষেত্রে একজন নারী উদ্যোক্তা আপনি ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আচ্ছা আপু, আপু
হ্যাঁ, অবশ্যই আমি ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমার মান সম্মান নিয়ে এভাবে টানাটানি করা হচ্ছে এবং আমার ফ্যামিলি নিয়ে, আমার ব্যক্তিগত বিষয় নিয়ে। সো আমি মানসিকভাবে,
বাচ্চা ট্রমাটাইজ,
শুধু সে শুধু সে বিজনেস ব্যবসায়িক দিক থেকে না, শুধু পারিবারিক দিক থেকেও ক্ষতিগ্রস্ত।
বাচ্চা ট্রমাটাইজ, প্রতি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, সো অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত।
আপু আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই। ইতিমধ্যে প্রশ্ন উঠে এসেছে আকাশ নিবিড়ের বিরুদ্ধে বারো লক্ষ টাকা চাঁদাবাজির একটা উল্লেখ করা হয়েছে।
জি,
আদৌ আপনার কাছে চাঁদাবাজি দাবি করেছে কিনা, যদি করে থাকে কোন পন্থায় করেছে?
আমরা আমার আইনজীবী বহুবার বলেছে আপনাদেরকে যে আমাদের ভয়েস কল রেকর্ড আদালতে সাবমিট করা হয়েছে, সো এটা তো ফার্দার কোনো কোয়েশ্চেনের প্রয়োজন
না না, আমি একটু আপনার
সে
পড়ে না।
কাছ থেকে
বারো, আমি
বিচারাধীন বিষয় নিয়ে
জানতে চাচ্ছি কিভাবে আপনার
না, বিচারাধীন
বলছি আপনাকে,
কথা বলা যাবে না।
বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, সরি, thank you.
সে বারো লক্ষ টাকা সে বারো লক্ষ টাকা দাবি করেছে, আমরা এটা আমরা এটা কোর্টে
আপনি একই জিনিস বারবার কেন জিজ্ঞাসা করেন? আপনাকে বলা হয়েছে যে সেটা আদালতে নেওয়া।
আপু আপু এই যে আপু, এখানে এখানে ভাই ভাই।